ভালো আছেন। আমিও ভালো আছি। লাইভে চলে আসলাম। আমার চেম্বার সৈয়দ নজরুল ইসলাম ভবন, ময়মনসিংহ আইনজীবী সমিতি, নিচতলায়। অনেকের সাথে সাক্ষাৎ হয়, অনেকের সাথে সাক্ষাৎ হয় না। বন্ধুবান্ধব যারা রয়েছেন বা আমার যারা সহযোগী রয়েছেন অথবা আমার সিনিয়র রয়েছেন অথবা আমার যারা ক্লায়েন্ট রয়েছেন, তাদের উদ্দেশ্যেই কিন্তু এই ভিডিও করা। অনেকে প্রশ্ন করেন আমার ফোন নাম্বারটা কত বা আমার চেম্বারটা কোথায়, সেই জন্যই কিন্তু ভিডিও করা। এবং আমি যে প্র্যাকটিস করি কোন কোন জায়গায় চেম্বার রয়েছে সেগুলো ইনফরমেশন জানানো। যারা আমাকে চিনেন এবং জানেন তাদের উদ্দেশ্যে কিন্তু বলা। আমার phone number zero one seven double one nine two one four one six. আপনার যে কোনো ধরনের সিভিল বা ক্রিমিনাল মামলা অথবা পারিবারিক মামলা বা ক্রিমিনাল মামলা সম্পর্কে আমাদের পরামর্শ নিতে পারেন। ময়মনসিংহ কোর্ট জেলা আইনজীবী সমিতির নিচে যে চেম্বার রয়েছে সেখানে নিতে পারেন। ঈশ্বরগঞ্জ আমার চেম্বার রয়েছে, ঈশ্বরগন্জ চৌকি আদালত, গাজীপুর এবং ঢাকা কোর্ট, ঢাকা উত্তরাতে চেম্বার রয়েছে, বাড়ি বারো রোড তেত্রিশ সেক্টর সেভেন। শুক্রবার এবং শনিবারে সেখানে বসি। যারা যোগাযোগ করতে চান সেখানে যোগাযোগ করতে পারবেন। অনেকেই কিন্তু মামলা সম্পর্কে বিভিন্ন প্রশ্ন করে থাকেন, বিভিন্ন বিষয় জানতে চান দেশে এবং দেশের বাইরে, বিশেষ করে নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর এইটার যে কোর্ট রয়েছে সিভিল আদালত, ঈশ্বরগঞ্জ চৌকি আদালত, সেখানে যোগাযোগ করতে পারেন। আর যারা ময়মনসিংহ আসেন, ময়মনসিংহ জেলা জজ আদালতের নান্দাইল, ঈশ্বরগঞ্জ, গৌরীপুর, ফুলপুর, ফুলবাড়িয়া, তারাকান্দা এবং হালুয়াঘাট, মুক্তাগাছা, ধোবাউড়া এবং ত্রিশাল, ভালুকা, গফরগাঁও, পাগলা থানার ভিতরে যারা রয়েছেন, জমি সংক্রান্ত কোনো মামলা, জমি দখলে হুমকি অথবা কোনো আপনার দলিলে ভুল অথবা রেকর্ডে ভুল রয়েছে বা অন্য জমি দখল করতে চাচ্ছে, দখল করার জন্য চেষ্টা করছে বা আপনার রাইট পজিশনে রয়েছেন তারপরেও কেউ অসুবিধা করতে ডিস্টার্ব করছে, তাদের ব্যাপারে আমাদের কাছ থেকে পরামর্শ নিতে পারেন। যাদের মামলা জেলা জজ আদালতে রয়েছে অথবা ম্যাজিস্ট্রেট কোর্টে রয়েছে অথবা গাজীপুর কোর্টে রয়েছে অথবা ঢাকা কোর্টে রয়েছে, সেই সব বিষয়েও কিন্তু আপনি পরামর্শ নিতে পারেন। মামলা দ্রুত করার জন্য অনেকের কাছে ঘোরাঘুরি করেন, কিন্তু দেখা গেছে যে টাউট বাটপারের হাতে পড়েছেন, যার জন্য আপনি কিন্তু ঘোরাঘুরির প্রয়োজন হচ্ছে বা ঘন্টার পর ঘন্টা আপনাকে মাসের পর মাস, বছরের পর বছর অপেক্ষা করছেন, ডেট পড়ছে না বা খোঁজখবর নিতে পারছেন না। তাদের উদ্দেশ্যে বলবো যাতে ডেটটা সরাসরি আপনি নিতে পারেন এবং অল্প টাইমের ভিতরে নিতে পারেন, সেটার জন্য কিন্তু চেষ্টা করতে হবে। তাহলে মামলার যত দ্রুত শুনানি হবে তত আপনার জন্য ভালো হবে।
যাই হোক, আমি যে কথাটি বলছিলাম যে আমার যারা ক্লায়েন্ট রয়েছেন তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমার যে মোবাইল নাম্বারটা রয়েছে, দুইটা নাম্বার রয়েছে, zero one seven double one double three seven zero one nine অথবা zero one seven double one nine two one four one six. ওই নাম্বারে যদি হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করেন সেখানে মেসেজ আকারে লিখে দেওয়া যায়। আর দেশের বাইরে থেকে যারা ফোন করেন সেটা সৌদি আরব অথবা দুবাই বা ওমান, কাতার, জর্ডান, ফিলিস্তিন এবং যেখান থেকে আপনি যোগাযোগ করেন না কেন, মধ্যপ্রাচ্য অথবা London, America, Canada, Japan, Switzerland বা আপনার আফ্রিকা, সাউথ আফ্রিকা, মিশর, সুদান বা সাউথ আফ্রিকা, যে কোনো কান্ট্রি থেকে যদি আপনি যোগাযোগ করেন তাহলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করতে পারেন। যাই হোক, যারা যোগাযোগ করতে অসুবিধা হয় তাদেরকে আমি একটা রিকোয়েস্ট করব যে আপনারা যাতে আমার সাথে যোগাযোগ করার জন্য আপনি যে মিডিয়া ব্যবহার করেন, আমার ইমেলও রয়েছে advocate Zahir Akand at the rate of Gmail dot com, সেখানে যোগাযোগ করতে পারেন। এবং আপনি আমার ভিডিওটি শেয়ার করতে পারেন যাতে অন্যদের পায় এবং তারাও ঠিকানাটা জানতে পারে। যখনই আপনি জামাতুল ইসলাম, জি ওয়ালাইকুম সালাম ভাই, জান্না জামা জামাতুল ইসলাম, যদি ভুল না পড়ে থাকি, যে ভাই অনেকদিন পরে, কেমন আছেন? ভালো আছেন? হ্যাঁ, আপনার প্রতিও ভালোবাসা রইল। আপনি আমাদের ভিডিও দেখেন, আশা করি একটু শেয়ার করবেন। Thank you আমার এটা ওয়াচ করার জন্য। অন্যান্য বন্ধুবান্ধবের সাথে একটু যদি শেয়ার করেন তারাও কিন্তু জানতে পারবে। কারণ আমাদের যারা ময়মনসিংহ বেসড, যারা বিভিন্ন বিপদ আপদে রয়েছে জমি সংক্রান্ত বিষয় নিয়ে অথবা ক্রিমিনাল সংক্রান্ত নিয়ে বা পারিবারিক বিষয় নিয়ে অথবা আপনার চেকের মামলায় ইত্যাদি নিয়ে সমস্যা আছে, তারা ইজিলি করতে পারবে। আরেকটা জিনিস বলবো, যারা আমার এই ভিডিও ওয়াচ করেন, যারা গরিব মানুষ রয়েছে, টাকার জন্য মামলা করতে পারে না, বা যারা একেবারেই পয়সা নাই, তারা শুধুমাত্র গভর্নমেন্টের যে ফিটা রয়েছে সেটা দিতে হবে, অ্যাডভোকেটের কোনো খরচ দিতে হবে না। সেই ধরনের মামলা যদি আপনাদের যারা সমাজকর্মী রয়েছেন, যারা আপনার মানবাধিকার কর্মী রয়েছেন, সংবাদকর্মী রয়েছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা একটা চিঠি লিখে আমাদের কাছে পাঠাবেন এবং কাগজপত্রগুলো যদি রাইট পজিশনে থাকে অবশ্যই মামলা বিনা টাকা আমরা করার জন্য চেষ্টা করব। অন্ততপক্ষে মাসে কমপক্ষে আপনার দুইটা মামলা আমরা নিতে পারবো এবং এটা পরিচালনা করতে পারবো, আশা করি বেনিফিটও পাবে। কিন্তু যদি কাগজপত্র কোনো ঝামেলা থাকে সেই ধরনের মামলা কিন্তু আমরা নেব না। আপনারা জাস্ট রেফার করবেন, যদি কাগজপত্র সিনসিয়ারলি থাকে অবশ্যই আমরা মামলার ব্যাপারে হেল্প করব। এবং অনেকে হয়তো সন্দেহ পোষণ করেন যে এটা করা হবে কি না।
আপনি নির্ভয়ে আমাদের কাছে পাঠান। এরপরে খোঁজখবর, আমাদের ফোন নাম্বার তো জানাই আছে, zero one seven double one nine two one four one six, এই নাম্বারে পাঠাবেন। মানুষ কতভাবে না মানুষকে হেল্প করে, যার জন্যই কিন্তু আমরা এই পৃথিবী জাতি কিন্তু বেঁচে আছি। যখন মানুষ মানুষকে হেল্প করবে না, তখন কিন্তু মানুষ বা জাতি কিন্তু ধ্বংস হয়ে যাবে। সেটা ব্যক্তি থেকে ব্যক্তি এবং সমাজ বা রাষ্ট্রের ক্ষেত্রে যখন আপনার হেল্প হয় না, তখন এই পৃথিবীর কিন্তু তার ধ্বংস প্রাপ্ত হতে শুরু করবে। সুতরাং আমরা যারা কিছুটা হলেও কাজ করি, আল্লাহ তাআলা যে কয়দিন হায়াত দিয়েছে, যদি দু একটা কাজ ভালো কাজ করতে পারি, আল্লাহ হয়তো কোনটা গ্রহণ করবেন, সেটা গ্রহণের মাধ্যমে হয়তো আমাদের জন্য পরবর্তী স্টেপে আমাদের জান্নাতের রাস্তা প্রশস্ত হয়ে যাবে। সুতরাং মানুষকে উপকার করার মতো আমাদের মানসিকতা রয়েছে, যার জন্য বলবো যে যদি আমার ফোন নাম্বার ব্যস্ত পান, আমার phone number zero one seven double one nine two one four one six, তারা ইমো এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যাই হোক, লাইভে বেশিক্ষণ থাকবো না, কিছুক্ষণের মধ্যেই কোর্টে যাব। অনেকেই ফোন করছেন, অলরেডি চলেও আসছেন দুই তিনজন, তারা বসবেন, আমি কিছুক্ষণের মধ্যেই অবশ্যই চলে আসব। আমি সবার জন্য দোয়া করি, যারা আমার এই ভিডিও ওয়াচ করছেন তাদের জন্য দোয়া করি এবং বাংলাদেশের মানুষের জন্য দোয়া করি, সারা পৃথিবীর মানুষের জন্য দোয়া করি। আল্লাহ যাতে সবাইকে ভালো রাখে, আমাদের জন্য একটু দোয়া করবেন যাতে ভালো থাকতে পারি, এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও।